হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? অ্যান্ড গাইস, আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম ব্যাঙ্গো ব্যাঙ্গো মিডিয়ার। সো চলেন দেখে আসি ভিডিওটা।
মাগো,
ও আই গেছে
সর্বনাশ, বাবা এসে গেছে। তুমি খুঁটের তলে ঢোকো, ঢোকো, খুঁটের তলে ঢোকো।
তো, খাটের তলে ঢুকে যাচ্ছে।
বাবা,
আমার জামাটা কই মাগো?
ভগবান যদি কিছু হয় না।
ও তেরে,
বেবি, তোমার বাড়িতে শুনলাম কেউ নেই, তাই আমি যাচ্ছি।
আরে এই সময় আসো না, একটু পরে আসো।
না না না, পরে না, এখনই যাচ্ছি।
বয়ফ্রেন্ড আরেকটা আই গেছে।
সব শেষ। বাবা, তুমি জামাটা পাইছো?
পাচ্ছি না রে।
এটা কোন মাল রে? নাতিনের ঘরে ঢুকে দেখো।
আরে বাবা, বাবা,
ও আরেকটা আইছে,
তুমি কি পাগল? বাবা, বাবা, আরে
ও আরেকটা
ভাই, তুই কেডা? আমি এবারে হবু জামাই।
ঠিক আছে,
তাহলে আমি কেডা? তুই কেডা? আমি তো এইবারে হবু জামাই। হ্যাঁ,
ওই ঘরে মনে হয় জামাটা আছে।
বাঁচলাম বাবা। এটা আবার কে?
আরেকটা এসে মনে হয়
হাই বেবি,
হ্যাঁ, তুমি আবার কোথা থেকে আসলে?
শুনলাম তোমার বাড়িতে নাকি কেউ নাই।
সব বয়ফ্রেন্ডের খেলা।
বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা।
আসছে, খুঁটের তলে ঢোকো তুমি।
শার্টটা পাইলাম না।
ও তিল্লা,
আমি ডেলিভারি বয়।
ডেলিভারি বয়ও তাল দিছে।
জামা খুঁজি পাওয়া যায় না।
বাবা আজকে এত রাগে কেন? আমি শেষ।
এটা কে দেখি, এটা কে? আরেকটা গেছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তুই কেডা?
আমি এই বাড়ির দুধওয়ালা।
চব্বিশ ঘন্টা পর
এ ভাই মতা লাগছে রে,
ঠিক আছে, মুতে লাগছে না গুতে লাগছে, কোনটা কইছে
এখানে মতো। হে প্রিয়া, ইস্যু পাইছে, একটা বোতল দাও না। Thank you, I love you too.
কি গো হইলো?
হচ্ছে
জল নিয়ে কোন যায়, জলটা দে তো খা।
ঠাম্মা ওটা খাইও না,
হ্যাঁ, মনে হচ্ছে টিসে আর তোর বালা বালা জল কেন মুতরিয়ে মুতরিয়ে না গাই।
বললাম খাইও না।
রে ভাই, কি হয়েছে রে ভাই?
হাগু পাইছে ভাই।
পিয়া পিয়া।
ভাই? কি এক নাটক করে,
আমি তোদের সবার আগে আসি ভাই, চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, একবার হাগা নেই। প্রিয়া, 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 হাগু পাইছে, বালতি নিয়ে আয়।
এই চিৎকার করছো কেন? এই নাও, এই নাও।
Thank you.
একটা দুইটা না চারটে চারটা বয়ফ্রেন্ড।
হয়েছে, তাড়াতাড়ি দাও।
হয়েছে গো, সবাই হাঁকছি, নাও ফেলা দাও।
এতগুলো আগু করছো।
সবাই হাগু করছে গো, ফেলা দাও, ফেলা দাও।